নমস্কার, দেখছেন KHABOR BANGLA। সন্ধ্যা সীমানার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবরের আগে দেখে নেবো এই মুহূর্তে হেডলাইন্স। সুবর্ণরেখা নদীর জল বাড়তেই দীঘা সংলগ্ন উড়িষ্যার ভোগরাই এলাকা প্লাবিত, জলের তোড়ে ভেসে গেল মানুষ। জলতলের যুদ্ধ ক্ষমতা আরো জোরদার করতে বড় পদক্ষেপ ভারতের। জার্মানির সঙ্গে হাত মিলিয়ে ছটি অত্যাধুনিক সাবমেরিন তৈরির ভারতীয় নৌসেনার। এসআইআর সরলীকরণের দাবিতে তফসিলি ফেডারেশনের পক্ষ থেকে মতুয়াদের নিয়ে হাবড়ায় মিছিল। রানীগঞ্জে রহস্যজনক মৃত্যু, দামোদর নদী থেকে উদ্ধার হলো নিখোঁজ গৃহবধূর দেহ, চাঞ্চল্য ছড়িয়েছে চাকুই গ্রামে। সালানপুরে অনুষ্ঠিত হলো সারা ভারত কৃষক সভার একচল্লিশতম জেলা সম্মেলন। জেলার বিভিন্ন ব্লক থেকে আগত কৃষক নেতারা অংশ নেন এই সম্মেলনে। নজর রাখবো খবরে। সুবর্ণরেখা নদীর জল বাড়তে দীঘা সংলগ্ন উড়িষ্যার ভোগরাই এলাকায় প্লাবিত, জলের তোড়ে ভেসে গেল মানুষ। নৌকায় করে রাস্তা পার হওয়ার সময় নৌকাটি স্রোতে ভেসে যায়। দুই বাইক আরোহী সহ তিনজন আশ্রয় গাছে। স্থানীয়রা তিনজনকে উদ্ধার করেছেন পরবর্তীতে। প্লাবিত এলাকা গাছে আশ্রয় বাইক আরোহীদের। সুবর্ণরেখা নদীর জল বাড়তে দীঘা সংলগ্ন উড়িষ্যার ভোগরাই এলাকায় এলাকা প্লাবিত, জলের তোড়ে ভেসে গেল মানুষ। নৌকা করে রাস্তা পার হওয়ার সময় নৌকাটি স্রোতে ভেসে যায় এবং দুই বাইক আরোহী সহ তিনজন আশ্রয় নেয় গাছে। স্থানীয়রা পরবর্তীতে ওই তিনজনকে উদ্ধার করে। নজর রাখবো পরবর্তী খবরে। জলতলের যুদ্ধ ক্ষমতা আরো জোরদার করতে বড় পদক্ষেপ ভারতের। জার্মানির সঙ্গে হাত মিলিয়ে ছটি অত্যাধুনিক সাবমেরিন তৈরি করতে চলেছে ভারতীয় নৌসেনা। মেক ইন ইন্ডিয়া প্রকল্পের আওতায় তৈরি হবে এই সাবমেরিনগুলি, যা একটানা তিন সপ্তাহ জল জলতলে থাকতে সক্ষম হবে।
জার্মানির সঙ্গে হাত মিলিয়ে সমুদ্র শাসনের প্রস্তুতি শুরু করলো ভারতবর্ষ। ছ মাসেরও বেশি সময় আটকে থাকার পর কেন্দ্রের তরফে প্রতিরক্ষা মন্ত্রক ও মাজাগান ডকইয়ার্ড লিমিটেড বা এমডিএল অনুমতি দেওয়া হয় জার্মানির সঙ্গে অংশীদারিত্বে সাবমেরিন তৈরির বিষয়ে আলোচনার জন্য। ভারত সরকারের লক্ষ্য মেক ইন ইন্ডিয়া প্রকল্পে যৌথভাবে অত্যাধুনিক ছটি সাবমেরিন তৈরি করা, যাতে থাকবে ইন্ডিপেন্ডেন্ট প্রপালেশন বা এআইপি সিস্টেম। এই প্রকল্পের আনুমানিক খরচ ধরা হচ্ছে সত্তর হাজার কোটি টাকা। ভারতীয় নৌবাহিনীর প্রজেক্ট সেভেন্টি ফাইভ ইন্ডিয়ার এর অধীনে এই ছটি সাবমেরিন নির্মাণ করবে জার্মান সংস্থার সঙ্গে যৌথ উদ্যোগে। যে সাবমেরিনগুলোর বিশেষত্ব হবে, এগুলো একবারও শ্বাস না নিয়ে তিন সপ্তাহ ধরে জলের নিচে থাকতে পারে। জার্মান এআইপি প্রযুক্তি এই সাবমেরিনগুলিকে বিশেষ ক্ষমতা দেবে। এছাড়াও ভারত দুটি পারমাণবিক ক্ষমতা সম্পন্ন সাবমেরিন নির্মাণের কাজও করেছে। সাম্প্রতিক সময় ভারত মহাসাগরে মাথা ব্যথা কারণ হয়ে উঠেছে চীন। গত কয়েক বছরে চীনের নৌসেনা দ্রুত আধুনিকরণের পথে হেঁটেছে। এই অবস্থায় ভারত মহাসাগরে চীনের চোখে চোখ রাখতে পাল্টা প্রস্তুতি শুরু করে দিয়েছে ভারতও। এই প্রকল্প তারই একটি উদাহরণ। ভারতীয় নৌসেনা আগামী দশকে প্রায় দশটি সাবমেরিনকে পর্যায়ক্রমে অবসরে পাঠানোর পরিকল্পনা করেছে। ওই একই সময়ের মধ্যে শূন্যস্থান পূরণে অন্য সাবমেরিন অন্তর্ভুক্ত করার প্রস্তুতিও শুরু হয়ে গিয়েছে। সেখানে নয়া এই প্রকল্প শুধু ভারতের নৌ শক্তি বৃদ্ধি করবে না, বরং দেশীয় প্রতিরক্ষা উৎপাদনকেও শক্তিশালী করবে না বরং দেশীয় প্রতিরক্ষা উৎপাদনকেও শক্তিশালী করবে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
এসআইআর সরলীকরণের দাবিতে তফসিলি ফেডারেশনের পক্ষ থেকে মতুয়াদের নিয়ে হাবড়ায় মিছিল। এদিন হাবড়া দু নম্বর রেলগেট থেকে কয়েক হাজার মতুয়াদের নিয়ে মিছিল যশোর রোড ধরে হাবড়া জয়গাছি পর্যন্ত যায়। মিছিলে অংশগ্রহণ কয়েকশো মতুয়া সম্প্রদায়ের মানুষ ঢাক, কাশি, নিশান ও দলীয় পতাকা নিয়ে হাতে নিয়ে অংশগ্রহণ করেন। মিছিলে নারী পুরুষ নির্বিশেষে সকলেই পা মেলান। ছোট ছোট ছেলেমেয়েরাও পতাকা হাতে প্রতিবাদ মিছিলে পা মেলায়।
এসআইআর এর নামে এনআরসি করবার যে একটা ষড়যন্ত্র করছে কেন্দ্র সরকারের মাধ্যমে, ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলছি এসআইআর এর সরলীকরণ এবং দু হাজার চোদ্দো, দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশ সালে যে সমস্ত ভোটাররা ভোট দিয়ে কেন্দ্রের সরকার গঠন করেছে সেই সমস্ত অস্তিত্ব আছে এমন কোনো ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া যাবে না। এবং আমরা বলছি যে সমস্ত ভোটার ভুয়ো ভোটারের নামে যার স্থায়ী ঠিকানা আছে, যার অস্তিত্ব আছে, এই ধরনের কোনো ভোটারকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া যাবে না। এই কারণে আজকে আমরা এসআইআর এর সরলীকরণ করে আমরা যারা বাংলা এবং বাঙালির স্বার্থে এবং বাংলা ভাষার উপরে যে নির্যাতন তার প্রতিবাদে যাতে এসআইআর এর ফল যাতে বাংলার বাইরে বাঙালিদের উপরে না পড়ে তার জন্যে আমরা আজকে এই এসআইআর এর সরলীকরণের দাবিতে আমরা একটা মহার্যালি করছি, নাগরিকত্ব সুরক্ষা র্যালি। এবং এইটা আমাদের হাবড়া থেকে আজকে শুরু হলো এবং এরপরে আমরা আগামী ডিসেম্বরের আঠাশ তারিখ পর্যন্ত একশো পঁচিশটা বিধানসভা কেন্দ্রে এরকম নাগরিকত্ব সুরক্ষা র্যালি আমরা করব।
রানীগঞ্জে রহস্যজনক মৃত্যু, দামোদর নদী থেকে উদ্ধার হলো নিখোঁজ গৃহবধূর দেহ। চাঞ্চল্য ছড়িয়েছে চাপুই গ্রামে। কিভাবে মৃত্যু? তদন্তে পুলিশ সূত্রে যে খবর, ময়না তদন্তের রিপোর্টের পরই মিলবে মৃত্যুর প্রকৃত কারণ।
ওষুধ খেতে।
রহস্য ঘেরা মৃত্যু, রানীগঞ্জের নিখোঁজ গৃহবধূর দেহ দামোদর থেকে উদ্ধার। রানীগঞ্জের তিরাট গ্রাম পঞ্চায়েতের চেলদ এলাকায় একদিন ধরে নিখোঁজ থাকা গৃহবধূ সুস্মিতা মালাকার, বয়স বত্রিশ, তার দেহ রবিবার সকালে দামোদর নদীর চরে উদ্ধার হওয়ার ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, সুস্মিতা রানীগঞ্জের চাপুই গ্রামের মন্ডল পাড়ার বাসিন্দা, গাড়ির চালক মান্তু মালাকারের স্ত্রী। গতকাল সকাল থেকে তিনি নিখোঁজ ছিলেন বলে জানা যায়। তার স্বামী রানীগঞ্জ থানায় নিমচা পুলিশ ফাঁড়িতে রাতেই নিখোঁজের ডায়েরি করেন। রবিবার সকালে চেলোদ এলাকার বেশ কয়েকজন স্থানীয় বাসিন্দা নদীর পাশে গিয়ে দেখতে পায় তার দেহ ভাসছে। এলাকাটি বাঁকুড়ার শালতোড়া থানার আওতাভুক্ত হওয়ায় মৃতদেহ উদ্ধারের জন্য শালতোড়া থানার পুলিশকে খবর দেওয়া হয়। দ্রুত ঘটনাস্থলে পৌঁছে শালতোড়া থানার পুলিশ দেহ উদ্ধার করে। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত্যুর সঠিক কারণ এখনো জানা যায়নি এবং মৃত্যুর রহস্য উন্মোচনের তদন্তও চলছে। পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগ করে প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করা হচ্ছে। ময়না তদন্তের রিপোর্ট পাওয়ার পরই মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে বলে জানান সংশ্লিষ্ট কর্মকর্তারা।
আজ সকালে আমরা গ্রামবাসীরা খবর পাই যে আমাদের তিরাট দামোদর নদীর তীরে বাকুলিয়া যে নদীর ঘাটে সোজাতে একটা মহিলার বডি দেখতে পাওয়া যায়, ডেড বডি। এবং শুনলাম যে আমাদের রতিবাটি গ্রাম পঞ্চায়েত চাপুইয়ে তার বাড়ি, সুস্মিতা মালাকার এবং স্বামী হচ্ছে মান্ত মালাকার। এটা যেহেতু বাঁকুড়া নদীটা বাঁকুড়া আন্ডারে, বাঁকুড়া থানার বাঁকুড়া থেকে শালতোড়া থানার পুলিশ এসে সেই ডেড বডি নৌকাতে করে ওই পারে নিয়ে যায় এবং ওখানে বাঁকুড়াতে ময়নাতদন্ত হবে। এখন কী হয়েছে বোঝা যাচ্ছে না, রহস্য, এবং সেটা ময়নাতদন্ত করার পরেই জানা যাবে, পুলিশ যেটা রিপোর্ট দেবে। আমরা সেইটা দেখলাম।
রানীগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
সালানপুরে অনুষ্ঠিত হল সারা ভারত কৃষক সভার একচল্লিশতম জেলা সম্মেলন। জেলার বিভিন্ন ব্লক থেকে আগত কৃষক নেতারা অংশ নেন এই সম্মেলনে। কৃষিনীতি, জমি অধিকার ও কৃষকদের নানান দাবি দাওয়া নিয়ে উঠে আসে একাধিক আলোচনা।
সালানপুর ব্লকের আচরা পঞ্চায়েতের একটি বেসরকারি প্রেক্ষাগৃহে সারা ভারত কৃষি সভার একচল্লিশতম জেলা সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে জেলার বিভিন্ন ব্লক থেকে আগত কৃষক নেতারা অংশগ্রহণ করেন। সম্মেলনে কৃষকদের সমস্যা, জমির অধিকার, কৃষি সংক্রান্ত নীতি, সার ও বীজের সুষ্ঠু সরবরাহ সহ অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ের উপর বিস্তারিত আলোচনা হয়। প্রধান বক্তারা কৃষকদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে সরকারি কৃষি নীতির বিরুদ্ধে তাদের অবস্থান স্পষ্ট করে।
আজকে আমাদের সারা ভারত কৃষক সভার পশ্চিম বর্ধমান জেলার একচল্লিশতম সম্মেলন আমরা সালানপুরে আমাদের কেন্দ্রীয় কমিটির নেতা ছিলেন কমরেড প্রয়াত মদন ঘোষ নগর এবং কমরেড মহাদেব মান্না অনাথ শরণ রাজ মঞ্চে অনুষ্ঠিত করছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।